আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না। শুরুতেই পোলাও রান্না করব। দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেব গরম মশলা, আদা রসুনের পেস্ট, রান্নার তেল, দিয়ে দেব স্বাদ মতো লবণ। পানির টকবগে উঠে এসেছে, এ পর্যায়ে চাউল অ্যাড করব। আলু ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি আজকের মাংসটাতে পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে রান্না করব। স্পেশাল দিনে স্পেশাল রান্নাও বলতে পারেন। এই তো পেঁয়াজ বেরেস্তা হয়েছে, অ্যাড করবো মাংস। আজকে খুবই তাড়াহুড়ার মধ্যে রান্না করতেছি, রান্না করতে অনেক লেট হয়ে গিয়েছে। আমার মহিলা আবার হেল্পিং হ্যান্ড সে এসে চলে গিয়েছে, সময় দিতে পারেনি। সব কাজ সেরে রান্না করতে অনেক লেট। দিয়ে দেবো লবণ। আসলে মহিলারা এভাবে কাজ করে, এটা খুবই দুঃখজনক। আমরা যারা হেল্পিং হ্যান্ডের উপর নির্ভরশীল তারা হয়তো বা আমার কথার মানে বুঝবেন। এই শীতের সিজনে আমি এমনিতেই অসুস্থ থাকি, শ্বাসকষ্টজনিত সমস্যা। এদিকে মরিচের গুঁড়া শেষ হয়ে গিয়েছে, তাই মরিচ পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে। আদা রসুনের পেস্ট, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো। আমার মাংসর কালারটা কত সুন্দর এসেছে দেখতেই পাচ্ছেন। আজকে যেহেতু আমার বাসায় হেল্পিং হ্যান্ড নেই, হুট করে রান্না, তাই আমি সংক্ষিপ্ত আকারে শুধু মাংস পোলাওটাই রান্না করতেছি। এদিকে পোলাওটাও হয়ে এসেছে, কেমন হয়েছে জানাবেন। সাদা ঝরঝরে। গরম মশলা গুঁড়ো, আস্ত কিছু গরম মশলা। পরে তেল ভেসে উঠে এসেছে, এ পর্যায়ে আমি পানি অ্যাড করব, নিচে লেগে যাচ্ছে। পরিমাণ মতো পানি। কয়েক মিনিট পর আলু অ্যাড করব। আজকে আমার রান্না লেট, এদিকে বাচ্চাদের খাওয়া দাওয়া অনেক লেটে।
নিচে লেগে যাচ্ছে, এই পর্যায়ে অ্যাড করব সামান্য পানি। এদিকে সালাদও রেডি করলাম। মাংস থেকে খুব সুন্দর একটা অ্যারোমা পাচ্ছি, কি আর বলবো, অনেক সুন্দর হয়েছে রান্নাটা। আমার রান্না প্রায় হয়ে এসেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।